Hello, welcome guys, welcome back. তো আজকে হুট করে চলে আসলাম একটা ওয়ার অ্যাটাক দেখার জন্য। এখানে আমরা আজকে লাইভ একটা ওয়ার অ্যাটাক দেখবো, যেহেতু সবসময় আমরা রেকর্ড দেখি বা রিপ্লে দেখি, তো আজকে আমরা লাইভ একটা ওয়ার অ্যাটাক দেখবো। আর আমরা দেখতেছি হলো সোহান ভাইয়ের অ্যাটাক। অলরেডি উনি অ্যাটাক অনেকটা কমপ্লিট করে ফেলেছে। এটা একটা ব্লিম অ্যাটাক দিয়েছিল, তো অলরেডি 15% কমপ্লিট করে 1 স্টার নিয়ে নিছে, কারণ টাউন হল সে ভেঙে ফেলছে। এখন তার হাতে রয়েছে 6টা ইলেকট্রিক ড্রাগন, তার মধ্যে উনি অলরেডি 4টা 5টা অলরেডি মাঠে নামিয়ে দিয়েছে এবং কিছু লোন। দেখি কি করা যায়, শেষ পর্যন্ত দেখতে থাকি আমরা। এবং আমাদের টিমমেট টিম এক্সপ্লোসিভের মধ্যে যে টিমমেট রয়েছে, ক্ল্যানমেট রয়েছে, তাদের মধ্যে সবচেয়ে রিল্যাক্সে যে অ্যাটাক দেয় উনি হলো আমাদের এই ক্ল্যানমেট, যে এখন যার অ্যাটাক আমরা দেখতেছি, সোহান ভাই। বাট আজকে আমার মনে হচ্ছে না এটা 3 স্টার আসবে, কারণ অলরেডি সব কিছু মানে নাই হয়ে গেছে। এখন হাতে রয়েছে শুধু 3টা মাত্র ইলেকট্রিক ড্রাগন আমরা দেখতে পাচ্ছি, আর মাত্র 2টা। এবং এখন পর্যন্ত 57% হয়েছে। আমার মনে হয় না এটা 70% অবধি যাবে, খুব সম্ভবত এখনই নাই হয়ে যাবে। 70% পর্যন্ত টাচ করতে পারবে না, না পারতে পারে, কারণ এদিকে বেশ কিছু ডিফেন্স আছে, বাট তেমন একটা ফায়দা হবে না। যা বলছিলাম 65%। এখন এখানে যদি একটা টাচ করতে পারে সেক্ষেত্রে 70% প্লাস হবে। টাচ করতে পারে নাই, কিছুই করার নাই, অ্যাটাক শেষ। খুব সম্ভবত একটা প্রথম থেকে দেখা হয়নি যদিও, খুব সম্ভবত ট্রুপস খাওয়ানো করছে। আচ্ছা, কিছু করার নেই। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।